নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি শিপ্রা হ্যাপি ফ্যামিলিতে জানাই সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন বাজে সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকালে সব কাজকর্ম সারা হয়ে গেছে। কাজকর্ম সারিয়ে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে এতক্ষণ কি করছিলাম বলতো, রনি ঘুমিয়েছিল, ওর পাশে বসেছিলাম। ও ঘুম থেকে উঠতে ওকে দাঁত মাজিয়ে শরবত খাইয়ে দিয়েছি। দিয়ে এখন মা ছেলে এই যে দেখো, এখন এই যে ঝুরি ভাজা কাঁচা ছোলা দিয়ে মুড়ি নিয়েছি, সকালে জলখাবার খাচ্ছি এখন আমরা। তো এটা খেয়ে নিয়ে তোমাদের দাদাভাই গেছে কাজে, ওর আজকে নিখরচাতে কাজ হচ্ছে, ও খাবার নিয়ে চলে গেছে। আর দুপুরের তারপরে রান্না বান্না করবো, এখনো দেরি আছে, কারণ সবে তো 8টা বাজে, কিন্তু 10টা বাজুক, বাজলে তখন রান্না বান্না বসাবো। তার আগে এটা খাওয়া দাওয়া করে রনিকে নিয়ে একটু বাইরে ঘোরাবো, তারপরে বাড়ির মধ্যে এসে আর সবজি টবজি কাটবো। ঘুরে ফিরে চলে এসেছি, এখন কাটবো সবজি দুপুরের রান্নার জন্য। এই যে দেখতে পাচ্ছ সব সবজি নিয়ে নিয়েছি, লাউ, আলু, বিট, সোনা ডাঁটা, বরবটি, বেগুন, এগুলো এখন কাটবো, কেটে তারপরে রান্না চাপাবো। তো এখন আগে এগুলো কেটে নিই। এই যে দেখো সব সবজি কাটা হয়ে গেছে। বিট ভাজার জন্য কেটেছি, লাউ ভাজার জন্য কেটেছি, আর এটা বটবটি, সন্না ডাঁটা, আলু, বেগুন কেটে রেখেছি, এটা চচ্চড়ি রান্না করবো বলে। আর মাছ আছে, জানি না এখন কি করব, মাছ ভাজবো কি ঝোল করবো বুঝতে পারছি না। আর এই যে দেখো রনিকে দেখো,
বেগুন, পটল, পটল, পটল।
এই যে দেখতে পাচ্ছ উনান ধরিয়ে নিয়েছি, ধরিয়ে কড়াইও বসিয়ে দিয়েছি। প্রথমে আমি মশলা ভাজবো বলতে কি বলতো, প্রথমে এই যে জিরা, ধনে, তারপরে এটা হচ্ছে গোলমরিচ, আর এর মধ্যে আছে এলাচ। এগুলোকে আগে কড়াই দিয়ে ভালো করে ভেজে নেব, নিয়ে গুঁড়া করে নেব। কারণ যেহেতু নিরামিষ তরকারি হয় তার ভালো লাগবে না, এটাই লাস্টে দিলেই তরকারিটা একটু ভালো লাগে। তাই আগে মশলাটা ভেজে গুঁড়া করে নেব, তারপরে তরকারি রান্না। এই যে দেখো মশলাগুলো সব ভাজা হয়ে গেছে, এগুলোকে শিলনোড়ার মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে এই যে কড়ার মধ্যে বিট ভাজা তুলে দিয়েছি। এই যে দেখো বিট ভাজাটা হয়ে গেছে, এখন বসিয়েছি এই যে লাউ ভাজা। তো লাউ ভাজা বিট ভাজা হয়ে গেছে, এখন এই যে দেখতে পাচ্ছ চচ্চড়িটা সামলাচ্ছি।
এই যে দেখো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। আর আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এই যে মাছ ভাজা, লাউ ভাজা, বিট ভাজা, আর এখানে আছে চচ্চড়ি, আর এখানে আছে কাঁচকলা আলু, মাছের ঝাল, আর হাঁড়ির মধ্যে আছে ভাত। তো রান্না বান্না এখন শেষ হয়ে গেছে। এখন উনান নাতা দেবো, কড়া মাজবো, রনিকে স্নান করাবো। তো আগে এগুলো মেজে টেজে ধুয়ে নিই, তারপরে রনিকে স্নান করাবো, তারপরে তোমাদের দাদাভাই চলে আসবে। তো দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ আইটা থালা পড়ে আছে, এখনো নাতা দেওয়া হয়নি। তো সবে খাওয়া দাওয়া শেষ করলাম। তো রনির খাওয়া হয়ে গেছে, রনি ঘুমিয়ে গেছে খাওয়া দাওয়া করে। আর তোমাদের দাদাভাইরও খাওয়া হয়ে গেছে। আর আমি খেয়ে এইমাত্র উঠলাম, উঠে সুকুরটা গুড়িয়েছি। এবারে নাতাটা দেবো, নাতাটা দিয়ে থালা বাসন ধুয়ে এনে তারপরে আমিও একটু ঘুমিয়ে পড়বো। তো চলো ঘুম থেকে উঠে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দুপুরের খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বিকেলের কাজ সেরে রনিকে নিয়ে একটু খেলা করতে গেছিলো, ওকে নিয়ে গেছিলাম। এসে এই যে দেখো বসে বসে এখন নিমকি ভাজা খাচ্ছে। আর আমি সন্ধ্যাও দিয়ে দিয়েছি, সন্ধ্যা দিয়ে ওকে নিয়ে বসে আছি। রাতের রান্না এখন দেরি আছে, ওকে নিয়ে একটু এখন বসে থাকবো, রাতে রান্না করবো, এখন অনেকটাই দেরি আছে। আর তোমাদের দাদাভাই এখনো কাজ থেকে আসেনি। আরও এই যে দেখো বিছানটার কি অবস্থা করে রেখেছে, দেখো যা পারছে তাই করছে, কারণ জায়গা তো বেশি নেই, এখানেই খেতে হয়, বসতে হয় সব এই বিছানার উপরে, তাই আর কিছু বলার নেই ওকে, ও যা পারে তাই করে। তো এখন চলে এসেছি রাতের রান্না করতে। এই যে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাতে ভাত হচ্ছে, আর বেগুন পুড়ে নেব, দিলে আলু ভাতে আর বেগুন পোড়া দিয়ে খাবো। আর দুবেলা যে রান্না করেছিলাম যে তরকারি আছে ওগুলো দিয়ে তোমাদের দাদাভাই খেয়ে নেবে। আর আমি আলু ভাতে বেগুন পোড়া খাবো, কারণ কালকের আমাদের এখানে গ্রামের পুজো, তাই মানে একটা তিথি আছে, তো ওই তিথিতে পুজো হয়, তার জন্য তিথিটা পাচ্ছিল না, তার জন্য দুপুরে মাছ করে নিয়েছি। যেহেতু মাছ ছিল আর রাতে পেয়ে গেছে, তার জন্য আমি নিরামিষ খাবো, কারণ কালকে আমি অঞ্জলি দেবো তাই। আর এখন তার জন্য আলু সিদ্ধ ভাত বসেছি। তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি যদি বলো তরকারি রান্না করতে তাহলে করবো, ও বললো করতে হবে না, আমি ওগুলো দিয়ে খেয়ে নেবো, তুমি শুধু আলু ভাতে ভাত করে ফেলো, তাই আলু ভাতে ভাত রান্না করছি। এই দেখো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এখন এই যে দেখতে পাচ্ছ বিছান ঝেড়ে রনি শুয়ে গেছে, আমি বসে আছি, এখনো মশারি টাঙাইনি, টাঙাবো তারপরে ঘুমোবো। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। কি খাওয়া দাওয়া রান্না করেছিলাম তোমাদেরকে তো বলেছি। তো সেবেলায় তরকারি ছিল, রনি আর তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, আর আমি আলু আর বেগুন পোড়া দিয়ে ভাত খেয়ে নিয়েছি। ব্যাস আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কালকে সারাদিন তো উপোস। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে গুড নাইট।